কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ।
এই দেখো, আমি যেমন সব সকল রাখালগণ ধেনুবচ্চ সঙ্গিনী এই গোষ্ঠী এসেছিলাম, আবার চলে যাচ্ছি। তোমরাও জেনে রাখো, আমি যখন ডাক দিব তখন তোমরা সকল টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছু ফেলে দিয়ে আমার ডাকে চলে আসতে হবে। সেই জন্যই এই লীলার নাম রেখেছেন উত্তরা গোষ্ঠ। আবার আমরা যখন মারা যাই তখন দেখবেন আমাদেরকে উত্তর শিওর করানো হয়। তাহলে উত্তর শিওর কেন করানো হয়? এটাই হচ্ছে নিয়ম। ভগবান বলছি, মানুষ মারা গেলে যেমন তাকে উত্তর শিওর করানো হয়, তেমনি আমি যখন চলে যাচ্ছি আমি উত্তর দিকে আবার পূর্ব দিকে চলে যাচ্ছি। সেই জন্য ভগবান বলেছি এই উত্তরা গোষ্ঠী এই জিনিসটা হচ্ছে বোঝার জিনিস। এসেছ ববি, যে জাতি যেতেই হবে, তার করিলে কি মহাজনী প্রশ্ন করলে উত্তর দিবে কি? আমার আমার করে যাচ্ছি, আমার বলতে কিছু নেই। আমার আমার দিকে একটু লক্ষ্য করুন, এই যে আমার দিকে, আমার দিকে। এক বাবার তিন ছেলে, এক বাবার তিন ছেলে। তো সে অনেক কষ্ট করে ছেলেদেরকে মানুষ করেছে। আমরাও করি, আপনারাও করেন, সবাই করে। সেই তিন ছেলের বাবা খুব কষ্ট করে তিন ছেলেকে মানুষ করেছে। যেমন কষ্ট করে মানুষ করেছে তেমন মানুষও হয়েছে। কেউ হয়েছে ব্যারিস্টার, কেউ হয়েছে পুলিশ, কেউ হয়েছে বড় ডাক্তার। এখন বাবার বড় গর্ব, আমার তিন ছেলে মানুষের মতো মানুষ হয়েছে, আমার কি অহংকার, আমার কি গৌরব। সে গ্রাম দিয়ে হাঁটে আর বলে, আমার তিন ছেলে আমাকে কত ভালোবাসে, তারা তো এখন মানুষের মতো মানুষ হয়েছে। এখন ওই তিন ছেলের বাবা একদিন হেঁটে বেড়াচ্ছে রাস্তায়, একদিন এক সাধু বাবার দর্শন হয়েছে। সেই সাধু বাবাকে দর্শন করে বলছে, হরি বল,
হরি বল।
বলে দণ্ডবত প্রণাম। বলে তুমি তো বড়ই সুখী মানুষ, সারা জীবন তো সংসারের জন্য করে গেলে, এখন একটু নিজের জন্য করো। বলে করেছি তো। বলে কি করেছো? বলে আমার তিন ছেলেকে আমি মানুষের মতো মানুষ করেছি।
তারা তিন ভাই একদিন ঘরে বসে আলোচনা করছিল যে আমি মরার পরই তারা আমার জন্য কি কি করবে। ও তাই নাকি? তা বলো তো তোমার তিন ছেলে কি বলেছে? বলে আমার প্রথম সন্তান বলেছে, আমি যদি মারা যাই তাহলে বিদেশ থেকে দামি দামি মার্বেল পাথর এনে আমার আমাকে যেখানে শ্মশান করে দেওয়া হবে সেই জায়গাটা বিদেশ থেকে দামি দামি মার্বেল পাথর এনে সেখানে স্মৃতি মন্দির তৈরি করে দিবে। আমায়রা লক্ষ্য করুন কথাগুলো। ও তাই নাকি? তা তোমার মেজো ছেলে কি বলেছে? বলে তার কথা বলো না ভাই, আমার মেজো ছেলে বলেছে কি জানো? আমার মেজো ছেলে বলেছে যে আমাদের গ্রামে এখানকার যেটা বিখ্যাত খাবার, আপনাদের রয়্যালে কি বিখ্যাত জানেন না? আমাদের ছাতকে কিন্তু কমলা লেবু আছে বিখ্যাত, জানেন তো? তা বলছি এখানে আমাদের এখানে যে বিখ্যাত খাবারটা আছে সেইটা পাড়ায় গ্রামে ভুল পিঠি সবাইকে নিমন্ত্রণ করে খাও। ও বেশ তো। তা তোমার ছোট ছেলে কি বলেছে? বলে আমার ছোট ছেলে বলেছে আমি যখন মারা যাব তখন আমি যখন মারা যাব তখন সে কি করবে জানো? বড় ছেলে বলেছে যে আমি বাবার একটা স্মৃতি মন্দির তৈরি করে দেব। আর মেজো ছেলে বলেছে যে আমি বাবার শ্রাদ্ধে এখানকার যেটা বিখ্যাত সবাইকে এনে খাওয়াবো। আর ছোট ছেলে বলেছে কি জানো? ছোট ছেলে বলেছে আমি যখন মারা যাব তখন আমি যখন মারা যাব আমি যখন মারা যাব কি করবি? বলে আমি যখন মারা যাব, এখন বাবা বলেন তো কি করব? বলছে কি হয়েছে বলবে তো, কি হয়েছে? ও ও মনে পড়েছে মনে পড়েছে, আমার ছোট ছেলে বলেছে আমাদের বাড়িতে যেটা মিষ্টি আমের গাছ আছে, একটা বড় মিষ্টি আমের গাছ আছে, ওইখানে বাবার শেষের দিনে শেষ কাজটা করব। আমার করে না কাষ্ঠ দিয়ে, কাষ্ঠের লাকড়ি দিয়ে করে না যজ্ঞ? বলে ও তাই নাকি? ও তা তোমার তিন ছেলে যা বলেছে তুমি কি মনে করো যে সেটা সত্যি হবে? বলে হ্যাঁ, আমার তিন ছেলে আমায় বড্ড ভালোবাসে, তাদের ভালোবাসা কখনো সন্দেহ করা যাবে না। তখন বলছে তাই নাকি, একটু পরীক্ষা করে কি দেখবি? বলি না না, সাধু বাবা এসে বলছে কি বলছে, আমার আমার তিন ছেলে আমায় কত ভালোবাসে, আপনি বলছেন তাকে পরীক্ষা করবো। বলে না, একটু পরীক্ষা করেই দেখো। বলে তাই নাকি, বেশ আমি পরীক্ষা করবো। কেমন করে? বলে তোমাকে আমি একটা ঔষধের গলি দেব, ঔষধের গলি দেব, সেটা খাওয়ার পরে তোমাকে বাহির থেকে দেখা যাবে যে তুমি মারা গেছো, কিন্তু ভেতর থেকে তুমি সবকিছু বুঝতে পারো। ও তাই নাকি, আচ্ছা ঠিক আছে বেশ দাও। বলে নাও এই ঔষধটা তুমি আজকে রাত্রে খাওয়ার পরে খেয়ে ঘুমিয়ে পড়বে। এখন বাবা দেখেন কাণ্ড কি হয়েছে। ও ভাইরা চলে যাচ্ছে নাকি, শেষ হয়নি তো এই কথাটা এখনো। বলছে তাই নাকি, তো পরীক্ষা করে দেখবো। সেই বাবা কি করেছে, সেই ঔষধের গলিটা খেয়ে রাত্রি ঘুমিয়ে পড়েছে। এখন পরের দিন সকাল আটটা নয়টা দশটা বেজে গিয়েছে, বাবা ঘুম থেকে উঠছে না। বাবা যখন উঠছে না তখন কি করেছে, তিন ভাই মিলে বলছে কি রে বাবা এখনো উঠলো না কেন, চল একটু দেখে আন। এখন দরজায় গিয়ে ডাকছি, বাবা, ও বাবা, বাবা, ও বাবা, তোমার কি হয়েছে, দরজা খোলো, দরজা খোলো। বাবার কোনো সাড়া শব্দ নেই। এখন তিন ভাই তো ক্রন্দনে রোল করে চিৎকার করে বলছে, আহা আমার বাবার কি হয়েছে। তার তিন স্ত্রী চলে এসেছে। আর যখন চলে এসেছে তারা বলছে শোনো, বাবা যখন বলছে আমার অসুস্থ হয়ে গিয়েছে, বাবা দরজাটা ভেঙে দাও। এখন বড় ছেলে কি করেছে, দরজাটা ভেঙে ঘরের ভিতরে ঢুকে। যখন দরজা ভেঙে ঘরের ভিতরে ঢুকেছে, দেখছে বাবা শুয়ে আছে। এখন বড় ছেলে গিয়ে তার বাবাকে ডাকছে, বাবা, ও বাবা, বাবা উঠো না বাবা। বাবার কোনো সাড়া শব্দ নেই। আর যখন বাবা বলে চিৎকার করছে, সেই বড় লোকটা মনে মনে ভাবছে, আহা আমার সন্তান আমায় কত ভালোবাসি, দেখো কেমন করে কাঁদছে। এই বলে বাবা তিন ভাই মিলে সেখানে কান্না রোল করেছে। এমন ভাবে চিৎকার করে কাঁদছে, পাড়াপড়শি গ্রামবাসী যারা ছিল তারা সবাই ছুটে এসেছে। মানে মানুষ মরলে যেরকম হয় আর কি, যেমন কেউ মারা গেলে পাড়া প্রতিবেশী চলে আসে না, এসে বলছে, কেউ বলছে আহারি লোকটা কত ভালো ছিল, এত তাড়াতাড়ি বুঝি চলে যেতে হলো। বাবা এক ঘন্টা চলে গিয়েছে, তারা সবাই কাঁদছে। এমন সময় বড় ছেলে বলছে, শোন ভাই, কেঁদে আর লাভ নেই। শোন, বাবা বেঁচে থাকতে আমি বলেছিলাম যে বিদেশ থেকে মার্বেল পাথর এনে বাবার শ্মশানে আমি একটা স্মৃতি মন্দির তৈরি করব। এখন মেজো ছেলে বলছি, শোন দাদা, আমিও না বলেছিলাম বাবা যখন মারা যাবে তখন আমাদের বাড়িতে যেটা মিষ্টি আম গাছ আছে, বড় আম গাছটা, সেটা দিয়ে আমি বাবার শেষ কাজ করব। এখন ছোট ছেলে বলছে, শোন ভাই, আমিও বাবা বেঁচে থাকতে বলেছিলাম যে এখানকার যেটা বিখ্যাত খাবার সেটা এনে গ্রামবাসী সবাইকে খাওয়াবো। কিন্তু শোন, আজ ভাবছি কি জানিস, যে যারা আসবে তাদেরকে, যারা বাবার সঙ্গে কাজটা করতে যাবে তাদেরকে এনে শুধু একটু চিড়া আর গুড় খাইয়ে দিলেই হবে। বা এখন বড় ছেলে বলছি, ও তাই নাকি? তা শোন, আমিও ভেবেছিলাম যে বাবার স্মৃতি মন্দির করবো মার্বেল পাথর দিয়ে, বিদেশ থেকে দামি দামি মার্বেল পাথর এনে বাবার স্মৃতি মন্দির করবো। তাই এখন মনে মনে ভাবছি যে মার্বেল পাথর দিয়ে স্মৃতি মন্দির করি সেটাও স্মৃতি মন্দির, আর বাঁশ দিয়ে বেড়া দিয়ে যদি স্মৃতি মন্দির করি সেটাও তো স্মৃতি মন্দির। তাই বলছি ভাই, এত টাকা খরচ করে কি হবে, আমি বাঁশ দিয়ে স্মৃতি মন্দির তৈরি করব। বাবা আজ বুঝতে দিচ্ছে না সে যে বেঁচে আছে, মনে মনে ভাবছে হেরে এই তো সার্থক জন্ম দিয়েছি। এখন রইল ছোট ছেলের কথা, তুই বল বাবা, তোর কি বলার রয়েছে তুই বলে দি। বলছি এখন ওই ছোট ছেলে বলছি যে সন্ধ্যা না, আমি ভেবেছিলাম আমাদের এখানে যেটা মিষ্টি আমের গাছ আছে সেটা দিয়ে বাবা শেষ কাজটা করব। তা বলছি যে মিষ্টি আমের গাছ দিয়ে যেমন শেষ কাজটা করলে যেমন শেষ কাজটা হবে, তাহলে আমি চন্দন কাষ্ঠ দেবো কোনে আর মিষ্টি আমের গাছেই দেবো কেনে? আমি একটু ওই যে আমাদের ধারে কাছে যে গাছ টাছ আছে সেটা দিয়ে আমি করে দেব। কেন জানিস, আম গাছটা যদি কেটে দিই তাহলে বাড়িতে যারা ছোট ছেলে মেয়েরা আছে তারা একটা আমের জন্য পাড়াতে ঘুরে ঘুরে বেড়াবে। যখন এই কথাটা বলা হয়ে গেছে তখন বাবা জেগে উঠেছে। যখন বাবা জেগে উঠেছে তারা গিয়ে জড়িয়ে ধরে বলছি, বাবা তুমি জেগে উঠেছো? বাবা নয়নের জলে কেঁদে কেঁদে বলছে, না রে না, আমি তো এতদিন মরেই ছিলাম, এই তো আমি জেগে উঠলাম। দেখেন মা, এখানে কেমন করে ভগবান বুঝিয়ে দিচ্ছে লীলার যে তিন ছেলেকেই বাবা কতটা ভালোবাসতো, কিন্তু আজকে তিন ছেলে কি করছে?
আজ সেই সাধু বাবার কাছে চলে গিয়েছি, সেই বৃদ্ধ লোকটি গিয়ে বলতেছিলি যে সংসার কারো নয়, সেটা আজ আমি বুঝতে পারলাম। আজ সাধু বাবার চরণ ধরে জড়িয়ে ধরে বলছি, আমায় তুমি উদ্ধার করো, কিভাবে আমি উদ্ধার হব, আমায় তুমি উদ্ধারের পথ বলো। সেই দিন সাধু বাবা বলেছিলেন, যারে কাছে ভাই হরি কথা নাই, তারে কাছে তুমি যেও না, যাহারে মুখ দেখি ভুলে যাবে হরি, যাহারে মুখ দেখি ভুলে যাবে হরি, তারে মুখ পানে চেও না, যারে কাছে ভাই হরি কথা নাই, তারে কাছে তুমি যেও না। আমা গানের ভাষায় বলেছে, যার কাছে হরিকথা নেই তুমি তার কাছে যাবে না, কদিন রহিবি ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার, পরের কথায় কিবা আসে যায়, মিছে টাকা তুমি পেয়ে নাও, কেবল হরি কথা কো, হরি গুণ গাও, হরি নাম ঋষি সদা মুক্ত হো, হরি নাম গীতি গাও নীতি রীতি, অন্য কোনো গীতি গেয়ে না। নিতাই গৌর হরি। তাই আমরা লীলায় প্রবেশ করব, মায়েরা উলুধ্বনি করবে, বাবারা হরিবলের ধ্বনি করবে। আজ আমার শচীর নন্দন গৌর সুন্দর, আজ আমার শচীর নন্দন গৌর সুন্দর কি করেছে? আজ সুরধ্বনির তীরে আজ খেলা করেছে। এদিকে পদকর্তা পদে ভাব দিয়েছে। আচ্ছা, আমি পদটা একটু পরে বলবো, আমার স্টাফ একজন চলে গিয়েছে, আমি পদটা পরে বলছি। তাই আজকে সুরধ্বনির তীরে আজ আমার গৌর সুন্দর খেলা করছে। কিসের খেলা? না নামের খেলা খেলছি। নামের খেলা খেলছি কিভাবে? ভক্তগণকে সঙ্গী নিয়ে। তাই মাইনা একটু আমরা একটু ভজন আস্বাদন করব, আপনারা করতালি করবে। গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়। প্রেম সে বলো মহাপ্রভু কি, মহাপ্রভু কি, মহাপ্রভু কি। আচ্ছা, এখানে কি ভুল হয়েছে না? উলুধ্বনি করলে না কেন আপনারা? গলাতে ব্যথা করছে নাকি? সকাল থেকে তো কীর্তনিয়ারাই গান গাচ্ছে, তোমরা তো গাচ্ছ না, তো তোমরা একটু উলুধ্বনি করতে পারবে না? প্রেম রাধা রানী কি জয়, রাধা রানী কি, রাধা রানী কি। ও তো তোমাদের মনে হয় একবার বলতে হবে নাকি? রাধা রানী কি, রাধা রানী কি। হায় রে বাবা রে, আমার হাতে কি ব্যথা করছে নাকি? একটু হাতে করতালি দেবেন, আমি হাতটা তুলতে বলছি তো। প্রেম সে বলো মহাপ্রভু কি। আমার আপনাদের হাত আছে নি? হাত দেখি দেখি হাত আছে, কার কার হাত আছে দেখি। বাহ, প্রেম সে বলো রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মহাপ্রভু কি।